রাজ্যের ডিস্ট্রিক্টে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের চাওয়া হয়েছে, কিভাবে এটার জন্য আবেদন করবেন, লাস্ট ডেট কত তারিখ, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে, Notice for recruitment an interview for engagement to the post additional inspector নেওয়া হচ্ছে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে। সেটা বিসিডাব্লিউ অ্যান্ড টিডি ডিপার্টমেন্টে কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে আলিপুর দুয়ার ডিস্ট্রিক্টে। এগারো তিন দু হাজার পঁচিশ সকাল বারোটা থেকে আপনাদের এই ইন্টারভিউটা কিন্তু নেওয়া হবে। মিটিং কনফারেন্স যে হল, সেই হল চেম্বার, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যে চেম্বার সেখানে নেওয়া হবে আলিপুরদুয়ারে। তো যারা ইন্টারেস্টেড আছেন এটা অবশ্যই দিতে পারেন। The engagement will be made up the age sixty five years পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারেন। নিচের দিকে আসলে এর পোস্টের ডিটেলসগুলো দেওয়া হয়েছে। যেমন প্রথমে এলিজিবিলিটি, এখানে নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি ছটা পোস্টের ভ্যাকান্সি রয়েছে। Eligibility category employee, retired government employee হতে হবে, এক্সটার্ন অফিসার বা হেড ক্লার্ক বা upper division clerk, government of West বেঙ্গলের ডিপার্টমেন্টের যারা রিটায়ার করেছেন এই সমস্ত পোস্ট থেকে তারা এটা আবেদন করতে পারেন। এখানে পে স্কেল যাদের ছিল সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো, গ্রেড পে ছত্রিশশো, তারা এই পোস্টে আবেদন জানাতে পারেন। আপার এজ লিমিট চৌষট্টি বছরের মধ্যে হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। Date of joining after section selection করা হবে। স্যালারি রয়েছে পার মান্থ এখানে যেটা বারো হাজার টাকা। আর preference, special preference will be given retired employee যারা, তারা এই ডিপার্টমেন্টে জব করতে পারেন। এবার আবেদন করবার জন্য কোনো রকম ফর্ম জমা দেওয়ার বিষয় নেই, আপনারা ফর্মটা ডাইরেক্ট প্রিন্ট আউট করে নেবেন এবং এইখানে যে অ্যাড্রেস রয়েছে যেটা আপনাদেরকে বললাম, এই অ্যাড্রেসে আপনাদের ডাইরেক্ট বা এগারো তারিখ সকাল দশটার সময় আপনাদের ইন্টারভিউ দিতে চলে যেতে হবে। সেখানে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ দিয়ে যেটা শর্টলিস্ট ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে নেওয়া হবে। এখানে কী কী ডকুমেন্টস দেবেন সেগুলো কিন্তু এখানে মেনশন করা রয়েছে। যেমন এখানে বলা হয়েছে যে আপনাদের pension payment order original, admit card মাধ্যমিকের, Aadhaar card, voter card, PAN card দিতে হবে। আর সাপোর্টিং সমস্ত কোয়ালিফিকেশনের ডকুমেন্টস সেগুলো তো অবশ্যই লাগছে, এগুলো আপনাদের অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে। জেরক্স প্লাস অরিজিনাল সেট সমস্তটাই নিয়ে যাবেন। এবার লাস্ট পেজে দেখতে পাচ্ছেন ফর্ম মেনশন করা রয়েছে, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।